হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমি আমার পরিবার নিয়ে বেশ ভালো আছি। দেশ থেকে দেশে বাইরে থেকে যে যেখানে বসে আজকে আমার এই ভিডিওটি দেখা শুরু করেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। সকাল নাস্তার জন্য রুটি বানিয়েছি, চা বানিয়েছি, এই যে খাইতেছি চা দিয়ে রুটি দিয়ে আজকে সকালের নাস্তা। তো আমি আমার ছেলেকে দিলাম, আমি খাইলাম, আমার হাজব্যান্ডকে দিলাম। নাস্তা খাওয়ার পরে একটু দোকানে গিয়েছিলাম। তো দোকানে কেন গিয়েছিলাম, ওষুধ শেষ হয়ে গেছে আমার, তো ওষুধ আনতে গিয়েছি। গত রাত্রে আর আনি নাই, মনে নাই ওষুধ আনতে, আমার আপনাদের ভাইয়াকে বলতে মনে ছিল না। তো আমার সকালের ওষুধটার কথা তো বললে হবে না, খেতে হবে। তো নাস্তা খাওয়ার পরে যে ওষুধটা খেতে হয় বা মেডিসিনটা আমাকে নিতে হয়, ওটা সময় মতো নিতে হবে। তো ওগুলো নিয়ে এসেছি, সকালের ওষুধটাও খেয়ে নিলাম। তারপরে যে ঘরে চলে আসলাম, ঘরের কাজগুলো করে নিতে হবে। তো আজকে পানি ছাড়া ঘরের কিছু কাজ আমি deep clean করে দেব। যেহেতু শীতের সময় একটু শীত লাগে, সব কাজ কিন্তু করাও যায় না পানি দিয়ে। তো কিছুটা কাজ আমি পানি ছাড়া deep clean করতেছি। অনেক কাজ কিন্তু পানি ছাড়া deep clean করা যায়, দেখতে পারছেন আমি টেবিলটা মুছে নিতেছি। এখানে ধুলোবালিও পড়ে, খাওয়ার সময় খাবারও পড়ে, তো আমি ক্লিনজার দিয়ে ভালো করে তারপরে মুছে নিয়েছি। এই যে গ্লাস ক্লিনার, যে গ্লাস মোছার জন্য আমি ক্লিনজারটা কিনেছি, স্টিল আলমারি গ্লাস, তারপরে টেলিভিশনের উপরে যে গ্লাস ওটা মোছার জন্য, তারপর ফ্রিজ পরিষ্কার করার জন্য। এগুলো তো সবসময় পানি দিয়ে পরিষ্কার করা যায় না, তো গ্লাস ক্লিনার দিয়ে এই কাজগুলো আমি করে থাকি। যেমন ফ্রিজের উপরে, টেলিভিশনের উপরে, তারপর টেবিলের উপরে যে অল ক্লথ থাকে তাকে পরিষ্কার করে নেওয়া যায়। তারপরে ওয়ার্ড্রোবের উপরে যে অল ক্লথ থাকে তার উপরে এর ক্লিনজার দিয়ে বা গ্লাস ক্লিনার দিয়ে পরিষ্কার করে নেওয়া যায়। আমি সবসময় এই কাজগুলো পানি দিয়ে করি না, এই যে ক্লিনজার দিয়ে ভালো মতো পরিষ্কার করলে কিন্তু আর পানি লাগে না। যেহেতু শীতের সময় পানির কাজ করতে ভালো লাগে না সব সময়, কিন্তু যেগুলো পানি দিয়ে করা লাগে ওগুলো তো করে নিতেই হয়, আর যেগুলো পানি দিয়ে না করলে করা যায় ওগুলো আমি এই গ্লাস ক্লিনার দিয়ে করে থাকি। তো ফ্রিজের উপরে আমরা গৃহিণীরা তো রান্না বান্নার কাজে বা যে নর্মাল ফ্রিজে সবজি রাখি বা ডিপ ফ্রিজে মাছ মাংস এগুলো রাখি, সবসময় স্পর্শ করা লাগে, তো হাতের দাগ পড়ে যায়, দেখতে ভালো লাগে না। তো আমি এই গ্লাস ক্লিনার দিয়ে পরিষ্কার করে নিই। একদম পানি ছাড়া ডিপ ক্লিন করা যায় খুব সহজে, দেখতে পারছেন। আমি ফ্রিজ পরিষ্কার করার পরে এখন চলে এসেছি এই খানা ডোলাটা পরিষ্কার করার জন্য। এই খানা ডোলার মধ্যেও কিন্তু গ্লাস আছে, এই গ্লাস ক্লিনার দিয়ে একদম ক্লিন করে নিলে আর পানিও লাগে না বা ডিটারজেন্ট দেওয়া লাগে না, একদম সহজে পরিষ্কার করে নেওয়া যায়, হাতের স্পর্শ থাকে না এবং গ্লাসগুলো একদম পরিষ্কার ক্লিন অনেক সুন্দর দেখা যায়। এভাবে পরিষ্কার করে নিলে আপনার পানিও লাগবে না আর ডিটারজেন্ট লাগবে না, কিছুই লাগবে না। আর এরকম গ্লাস ক্লিনার দিয়ে পরিষ্কার করতে অনেক সুবিধা হয়। আমরা যারা যারা এই ক্লিনারটা ব্যবহার করি তারা তো জানি, আর জানি না যারা জানেন না, অনেক নতুন আপুদের উদ্দেশ্য আজকে আমার এই ভিডিওটা। গ্লাস ক্লিনার দিয়ে এই গ্লাসগুলো পরিষ্কার করলে অনেক ভালো থাকে বা একদম ক্লিন থাকে। কয়েকদিন পর পর এই ক্লিনার দিয়ে ক্লিন করে নিই, খুব সহজে ক্লিন করা যায় এবং দেখতেও ভালো লাগে। তারপর খানা ডলার পরিষ্কার করা হয়ে যেতেছে, গ্লাসগুলো পরিষ্কার করে নিয়েছি। আর নিচের যে সাইডটা আছে এই র্যাকের, তো ওটার নিচটা আমি একটু পরিষ্কার করে নিতেছি। তো এই দাগটা যখন আমরা এই খানা ডলাটা বাসায় নিয়ে এসেছি, আসার সময় এই দাগটা পড়ে গেছে, কিন্তু আর উঠে না। তারপর আমি চেষ্টা করছি উঠানোর জন্য, উঠাতেই পারি না, অনেক চেষ্টা করলাম। তো দুই সাইডে দাগটা পড়ে গেছে, কিসের মধ্যে লাগছে আমি জানি না, কিন্তু বাসায় যখন নিয়ে এসেছি তখন এই যে সাদা সাদা দেখতে পাচ্ছেন এই চিহ্নটা তখন পড়ে গেছে, আর উঠে নাই। চেষ্টা করছি উঠানোর জন্য। আমার মনে হয় যখন এই খানারোলাটা রং করছে, রং করার সময় হয়তো কেউ ভুলে ধরে ফেলছে, এই কারণে রং শুকানোর আগে এই দাগটা পড়ে গেছে, এখন আর উঠতেছে না। তা আমি এবং পানি ছাড়া ডিপ ক্লিন করছি যেভাবে আপনাদের সাথে শেয়ার করেছি অনেক সহজে। তো এই যে অর্ডার পুরো উপরে যে অল ক্লথটা থাকে না, ওটার উপরে কিন্তু ধুলোবালু জমে যায় এবং কি কদিন পর পর পরিষ্কার করে নিই, ভালো লাগে। তো যদি মাঝে মাঝে নরম কাপড় দিয়ে মুছে ফেলি পরিষ্কার হয়ে যায়। আবার কিছুদিন পর পর কিন্তু একদম ডিপ ক্লিন করার জন্য এই গ্লাস ক্লিনার দিয়ে পরিষ্কার করলে কিন্তু অনেক ভালো থাকে এবং পরিষ্কার থাকে। অল ক্লথের উপরে যে দাগটা পড়ে ওটা থাকে না, একদম ক্লিন হয়ে যায়। তাই মাঝে মাঝে সুতি কাপড় দিয়ে মুছে নিই। আবার এই যে একদম ডিপ ক্লিন করার জন্য গ্লাস ক্লিনারে যথেষ্ট, কোনো পানির প্রয়োজন হবে না। এই গ্লাস ক্লিনারে যা যা মেশানো থাকে আমরা কিনে আনি বোতল, তখন ও বোতলের ভিতরে যাই দেওয়া থাকে তাই দিয়ে একদম সহজে ডিপ ক্লিন করে নেওয়া যায়, পানির আর প্রয়োজন পড়ে না আলাদা করে। তো এই মুহূর্তে আমি তো জানি না আমার কোন কোন ভাইয়া আপুর আমার সাথে আছেন এবং ভিডিও দেখতে দেখতে এই পর্যন্ত চলেও এসেছেন। যদি একটা লাইক দিতে ভুলে গেছেন অবশ্যই একটা লাইক দিবেন এবং আমাকে সাপোর্ট করবেন, আমার সাথে থাকবেন। আর যারা নতুন আছেন ভিজিট করতেছেন আজকে আমার এই ভিডিওটি, আপনাদের কাছে আমার একটা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, বন্ধু হয়ে পাশে থাকা বেল অপশন অবশ্যই ক্লিক করে দিবেন। ইতিমধ্যে যারা এই কাজগুলো করে দিয়েছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো আপনাদের ভাই বাজারে গিয়েছে, বাজার থেকে যে সবজি নিয়ে এসেছে, মূলা, সিম, টমেটো, গাজর, তারপরে এখানে লাউ শাক আছে, ধনিয়া পাতা নিয়ে এসেছে অনেকগুলা। তো এগুলা আজকে আর আমি সব রান্না করব না, আমি আজকে লাউ শাক রান্না করব মাছের মাথা দিয়ে, আমার পছন্দের একটা খাবার। তো আমার ছেলে তো খাবে না, ওর জন্য আলাদা করে ডিম বোনা করব। তো এই যে আমি আজকে সবজিগুলো এখানে রেখে দিয়েছি, এগুলো আজকে রান্না করব না, একদম শুকিয়ে গেলে তখন নর্মাল ফ্রিজে রেখে দেব। তা আমি শাকগুলো কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়ে এসেছি এবং মাছের মাথাটাকে ধুয়ে পরিষ্কার করে একদম নিয়ে রান্নাও বসিয়ে দিলাম। দুপুরের রান্নার আয়োজন এখানে চলতেছে। তো মাছ একটা রুই মাছের মাথা দিয়ে কিছু লাউ শাক নিয়েছি, সঙ্গে দুটো আলুও দিয়েছি, একটা টমেটো দিয়ে মাছের মাথাটাকে ভালো মতো কষিয়ে নিয়েছি। এখানে রুই মাছের মাথা দিয়ে রান্না করতেছি। মাছের মাথা আজকে ভাজি করি নাই, কষিয়ে পেঁয়াজ দিয়ে তারপরে যখন পেঁয়াজ হয়ে গেছে হলুদ মরিচ দিলাম, আদা রসুন বাটা দিলাম, লবণ দিলাম। তো এগুলো দেওয়ার হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, একটু জিরার গুঁড়া দিয়েছি। ভালো মতো মাছের মাথাটাকে আমি কষিয়ে নিয়েছি। নেওয়ার পরে এই লাউ শাকের ডাঁটা আর লাউ শাক পরে দিয়েছি। শাক আর শাক দেওয়ার আগে কিন্তু ডাঁটাগুলো আর আলু দিয়ে ভালো মতো কষিয়ে নেওয়ার পরে শাক দিয়েছি, অল্প একটু তরকারি। যাই হোক, এখান দিয়ে ভালো হবে খাওয়া। আসসালামু আলাইকুম।